আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ। আমি লস ভেঞ্চারের ফাউন্ডার এবং লিড কনসালটেন্ট। আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে প্রতিদিন start up, soft skill, business idea ইত্যাদি বিষয়গুলোর উপর আলোচনা করছি। তারই ধারাবাহিকতায় আজও আমরা আলোচনা করব স্টার্ট আপ, বিজনেস আইডিয়া এবং সফট স্কিলের উপর। আমরা স্টার্ট আপ এবং সফট স্কিল নিয়ে এবং বিজনেস নিয়ে ক্রমাগত আলোচনা করছি এবং সেগুলো নিয়ে আমরা বিভিন্ন প্রশ্ন, স্টার্ট আপ এবং বিজনেস বিষয়ক বিভিন্ন সুন্দর সুন্দর টপিকসগুলো আমরা আলোচনা করে, ব্যাখ্যা করে আমরা সেগুলো আপনাদের সাথে আমরা শেয়ার করছি। আমাদের আজও আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি স্টার্ট আপ এবং বিজনেস বিষয়ক একটি টপিক্সের উপর। আমরা প্রতিদিন এই আলোচনাগুলো এবং ফুল কনসালটেন্সিটি আমাদের লস ভেঞ্চারের ইউটিউব চ্যানেল আছে, সেখানে দেয়া থাকে। অবশ্যই সেখানে দেখে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওগুলো শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দিবেন। আমরা প্রতিদিন সেখানে স্টার্ট আপ এবং বিজনেস বিষয়ক বিভিন্ন সুন্দর সুন্দর টপিকস, অনেক অনেকগুলো সংজ্ঞার ব্যাখ্যা ইত্যাদি জিনিসগুলো আমরা আলোচনা করছি। আজ আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বিজনেসে ক্যাশ ফ্লো বলতে আমরা কি বুঝি, এই টপিকসটি আলোচনা করব। ফুল কনসালটেন্সিটি আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া থাকবে, অনুরোধ থাকবে সেখান থেকে ফুল কনসালটেন্সিটি দেখে নেবেন। আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে দীর্ঘদিন যাবৎ আমরা স্টার্ট আপ বিজনেস বিষয়ক আলোচনা করছি এবং আমরা অনলাইনে এই রেকর্ডিং কনসালটেন্সিটি আমরা চালিয়ে যাচ্ছি, যেন আপনারা ঘরে বসে স্টার্ট আপ এবং বিজনেস বিষয়ক বিভিন্ন টপিকসগুলো আপনারা খুব সহজেই জানতে পারেন। স্টার্ট আপ এবং বিজনেস বিষয়ক বিভিন্ন টপিকসগুলো আমরা আলোচনা করছি, বিশ্লেষণ করছি এবং সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আশা করব আপনারা আমাদের এই ভিডিওগুলো দেখে কিছুটা হলেও আপনারা উপকৃত হচ্ছেন। এই বিজনেসে ক্যাশ ফ্লো জিনিসটি খুব ইম্পর্টেন্ট এবং বিজনেসে এই ক্যাশ ফ্লো জিনিসটি খুব পরিচিত একটি ওয়ার্ড, কারণ আমরা যারা বিজনেস করি বা বিজনেস করব বা বিজনেস শুরু করার ইচ্ছা আছে, অবশ্যই ক্যাশ ফ্লো জিনিস সম্পর্কে আপনাদের ধারণা থাকা উচিত। কারণ ক্যাশ ফ্লো জিনিসটি হচ্ছে এমন একটি জিনিস যেখানে আপনার এই ক্যাশ ফ্লো বা ক্যাশের যে যে প্রবাহ সেটি এখানে বোঝানো হয়ে থাকে এবং এটি অবশ্যই একজন বিজনেস ওনার বা স্টার্ট আপ ফাউন্ডারের জানা উচিত। কারণ এগুলো জানলে তখন স্টার্ট আপ যখন শুরু করবে, স্টার্ট আপ শুরু করলে তখন তারা ভালো করে তার স্টার্ট আপটি শুরু করতে পারবে। এখন আমি আমার মূল আলোচনায় চলে আসি। প্রথমে আমি কিছু লাইন আপনাদের সামনে পড়ে শোনাবো, তারপর আমি ব্যাখ্যামূলক আলোচনায় চলে যাব। আপনি যদি বিজনেস ওনার হয়ে থাকেন তাহলে আপনার বিজনেসের জন্য ক্যাশ ফ্লো তৈরি হবে, অর্থাৎ আর্থিক প্রবাহ। এটার সঠিক সংরক্ষণ খুবই দরকার। আপনি যদি বিজনেস ওনার হয়ে থাকেন, আপনার ক্যাশ ফ্লো কেমন হচ্ছে এটার সঠিক হিসাব অবশ্যই আপনাকে রাখতে হবে।
কারণ আপনার কোম্পানি কোন খাতে কেমন খরচ হচ্ছে, কখন খরচ হচ্ছে, কিভাবে খরচ হচ্ছে ইত্যাদি বিষয়গুলো এই ক্যাশ ফ্লোর মাধ্যমে বোঝা যাবে। অর্থাৎ ক্যাশ ফ্লো হচ্ছে আপনি যে আপনার কোম্পানি বা স্টার্ট আপকে আপনি সাজাচ্ছেন বা স্টার্ট আপ যে আপনি তৈরি করছেন, সেখানে কোন খাতে কেমন খরচ হচ্ছে, কেমন টাকা লাগছে ইত্যাদি এই ক্যাশ ফ্লোর মাধ্যমে বোঝা যাবে। অর্থাৎ ক্যাশ ফ্লো ম্যানেজমেন্টটা খুবই দরকার এবং ক্যাশ ফ্লো ম্যানেজমেন্টের মাধ্যমে আপনার একটি কোম্পানিতে কীরকম টাকা খরচ হচ্ছে, কোন খাতে কীরকম টাকা লাগছে ইত্যাদি বিষয়গুলো খুব সহজে জানা যাবে। এছাড়া একজন খুচরা বিক্রেতা ইনভেন্টরি যদি ক্রয় করে, তখন বিজনেস থেকে অর্থ তার সরবরাহকারী বা সাপ্লাইয়ের কাছে চলে যায়। একেই আমরা বাংলায় ক্যাশ ফ্লো বলে থাকি। ক্যাশ ফ্লো হলো ক্যাশের যে প্রবাহ চলমান বা চলছে, যা সাপ্লায়ার থেকে বিক্রেতা, বিক্রেতা থেকে ক্রেতা, এভাবে এই ক্যাশ ফ্লোটা চলমান। এই ক্যাশ ফ্লোটা অনেক সময় আমরা কত হচ্ছে বা কিভাবে হচ্ছে এই জিনিসটি আমরা যারা বিজনেস করব বা বিজনেস শুরু করার ইচ্ছা আছে, আমরা অনেক সময় বা বিজনেস করছি আমরা তারা লিখে রাখি না, কিন্তু আসলে ক্যাশ ফ্লোর জিনিসটি লিখে রাখা দরকার এবং লিখে রাখলে জিনিসটি তখন খুব ভালো হবে এবং তখন কিভাবে কিভাবে কোন খাতে কীরকম আপনার টাকা যাচ্ছে তার একটি সঠিক সংরক্ষণ এবং হিসাব থাকবে। এবং ক্যাশ ফ্লো জিনিসটি, এই ক্যাশ ফ্লো ম্যানেজমেন্টটা যত আপনার ভালো হবে তত আপনার ভবিষ্যতে বিশেষ করে স্টার্ট আপের ক্ষেত্রে ফান্ডিং পেতে তত সুবিধা হবে। আজ আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে এই ক্যাশ ফ্লো বিষয়টি জানলাম। আশা করব আপনারা ক্যাশ ফ্লো বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।